এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মাত্র 24 ঘন্টায় দেশের স্বর্ণের বাজারে রেকর্ড ভাঙা দাম, মধ্যবিত্তের মাথায় আকাশ ভাঙার মতো অবস্থা। 22 ক্যারেট সোনা পৌঁছে গেল ইতিহাসের সর্বোচ্চ দামে। আজ 26শে সেপ্টেম্বরের সর্বশেষ দাম আর বাজারের পূর্ণ বিশ্লেষণ জেনে নিন এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ শুধু দামই নয়, এবারে বাজার কেন এত দ্রুত পরিবর্তন হচ্ছে তার আসল কারণও তুলে ধরা হবে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন BAJUS সর্বশেষ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এখন 1,94,859 টাকা, যা এর আগে ছিল 1,91,196 টাকা, বেড়েছে 3,663 টাকা। এবং 21 ক্যারেটের স্বর্ণের দাম ভরিতে 1,86,006 টাকা, যা এর আগে ছিল 1,82,495 টাকা, ভরি প্রতি বেড়েছে 3,511 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের এক ভরি সোনা কিনতে এখন থেকে গুনতে হবে 1,59,424 টাকা, যা এর আগে বিক্রি হয়েছে 1,56,426 টাকা। তাতে ভরি প্রতি দাম বেড়েছে 2,998 টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে 1,32,351 টাকা, যা এর আগে ছিল 1,29,797 টাকা। তাতে ভরিতে বেড়েছে 2,554 টাকা। বন্ধুরা, এতেই শেষ নয়, আজ থেকে রূপোর দামেও রেকর্ড ভাঙা বৃদ্ধি। 22 ক্যারেটের এক ভরি রূপোর দাম বেড়ে হয়েছে 3,628 টাকা এবং 21 ক্যারেটের এক ভরি রূপা এখন থেকে বিক্রি হবে 3,313 টাকা। এর মধ্যে 18 ক্যারেটের এক ভরির উপর নতুন দাম 2,846 টাকা। এছাড়া সনাতন পদ্ধতির এক ভরির উপর দাম 2,135 টাকায় বিক্রি হবে। তবে খেয়াল রাখতে হবে, এই দাম কেবল স্বর্ণের মূল দাম, এর সঙ্গে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং BAJUS নির্ধারিত ন্যূনতম 6% মজুরি যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন, ওজন ও মান অনুযায়ী মজুরি তারতম্য হতে পারে। মানে সহজভাবে বললে, আজ 22 ক্যারেটের এক ভরি স্বর্ণ 1,94,859 টাকা হলেও গহনা কিনতে গেলে ভ্যাট প্লাস মজুরি যোগ হয়ে এর দাম আরো কিছুটা বেড়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, এত দ্রুত দামের এই ঊর্ধ্বগতি কেন? মূলত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের চাহিদা হঠাৎ বেড়ে যাওয়া, ডলারের বিনিময় হার বৃদ্ধি এবং দেশের বাজারে আমদানি খরচ অল মিলিয়ে এই চাপ তৈরি হয়েছে। এমনকি চলতি বছর এখন পর্যন্ত 57 বার স্বর্ণের দাম সমন্বয় করা হলো, যেখানে 40 বার দাম বেড়েছে আর কমেছে মাত্র 16 বার। এই দামে সাধারণ মানুষের কি হবে? বিয়ে কিংবা গহনা কেনা এখন মধ্যবিত্তের জন্য প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অনেকে বলছে, যদি এমন চলতে থাকে তবে বাজার পুরোপুরি স্থগিত হয়ে যাবে। আপনার কি মনে হয়, এই দামে কি গহনা কেনা সম্ভব, নাকি মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে? বন্ধুরা, ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিন, আপনার মতামত নিচে কমেন্টে লিখুন, আর গুরুত্বপূর্ণ এই আপডেট যেন সবার কাছে পৌঁছে যায় তাই ভিডিওটা শেয়ার করে দিন। আর দ্রুত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। সতর্ক থাকুন, তথ্য ভিত্তিক সিদ্ধান্ত নিন। দেখা হবে পরবর্তী আপডেটে। ধন্যবাদ।